আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। জাপান রহস্য প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে প্রথম পর্বে আমরা জাপানের একটি শহর সম্পর্কে জানব, যে শহরে রয়েছে অজানা অনেক রহস্য। জাপান পৃথিবীর এক রহস্যময় দেশ। এটি শুধু আধুনিক প্রযুক্তির জন্যই পরিচিত নয়, বরং অতীতে কিছু অদ্ভুত রহস্যও রয়েছে। আজ আমরা আলোচনা করব এক রহস্যময় শহরের কথা, যা একসময় ছিল বাণিজ্য কেন্দ্র, কিন্তু আজ এটি অজানা শহর হিসাবে পরিণত হয়েছে। শহরটির নাম হাকিনো। একসময় হাকিনো ছিল জাপানের সবচাইতে বড় রাজধানী শহরের মধ্যে একটি। এটি ছিল একটি ব্যস্ত বাণিজ্য কেন্দ্র, যার পথে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ আসত। তবে আজ এই শহরটি প্রায় বিলুপ্ত। কি ঘটেছিল? কেন হাকিনো একদিন হারিয়ে গেল? স্থানীয় পুরনো গল্প অনুযায়ী হাকিনো শহরে এক উজ্জ্বল শাসক ছিলেন। তার শাসন আমলে এই শহর সমৃদ্ধ এবং সুখের জায়গা ছিল, কিন্তু এক রহস্যময় রাতের ঘটনায় শহরটি অন্ধকারে ডুবে যায়। ভয়ানক ঘটনাটি সম্পর্কে এবার জানব। লোকেরা বলে, এক রাতে একটি ভয়ানক প্রাকৃতিক বিপর্যয় শহরটিকে আঘাত করে। এটি ছিল একটি ভয়াবহ ভূমিকম্প, যা হাকিনো শহরকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এরপর থেকে এই শহরের সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায়নি। কিছু লোক বিশ্বাস করে এই দুর্যোগের পেছনে ছিল একটি প্রাচীন অভিশাপ, যা শহরের শেষের দিকে গাঢ় হয়ে ওঠে। শহরের সীমানায় অবস্থিত একটি প্রাচীন মন্দিরের সন্নিকটে এক রহস্যময় বার্তা পাওয়া গিয়েছিল। ওই বার্তাটি ছিল এক পাথরের খোদাই করা ভাষায়, যা এখনও অনুবাদ করা সম্ভব হয়নি। তবে শহরে হারিয়ে যাওয়ার ঘটনা এক অদ্ভুত রহস্যে পরিণত হয়েছে। বহু বছর ধরে অনেক গবেষক এবং ইতিহাসবিদ এই শহরটির উপরে গবেষণা করেছেন, কিন্তু তাদের কোনো নির্দিষ্ট তথ্য মেলেনি। তারা বিশ্বাস করেন হাকিনো প্রাচীন বাসিন্দাদের কোনো এক অদ্ভুত শক্তি বা আধ্যাত্মিক জগতের সাথে সুসম্পর্কিত ছিল। আজও হাকিনো শহরের পাথরে খোদাই করা প্রাচীন বার্তা এবং তাতে লুকোনো রহস্যগুলো অনেককে বিমুখ করে। স্থানীয়রা বিশ্বাস করেন এই হাকিনো স্থানটি বিশেষভাবে পবিত্র। তারা বলেন এখানে কেউ গিয়ে সঠিকভাবে ফিরে আসেনি। অনেকেই বলেছেন শহরের অদৃশ্য শক্তি এখনও জীবিত, যা শহরের নিচে লুকানো রয়েছে। তবে কিছু মানুষ মনে করে হাকিনো শহরের সমাধান অন্য কোথাও রয়েছে, গভীর এক গুহার মধ্যে লুকানো থাকতে পারে, যেটি এখন অবধি খুঁজে পাওয়া যায়নি। তবে আজ হাকিনো শুধু একটি প্রাচীন শহর নয়, এটি একটি রহস্য যা এখনও সমাধান হয়নি। এমনকি আধুনিক যুগেও এর গভীর রহস্যটি মুছে ফেলা সম্ভব হয়নি। এটি কি শুধু একটি পুরনো গল্প, নাকি এর পিছনে রয়েছে অদ্ভুত ঘটনা? হাকিনো শহরটি হারিয়ে গিয়েছে, কিন্তু এর রহস্য অমীমাংসিতই রয়েছে। পরবর্তী পর্বে আমরা আরও কিছু রহস্য ঘটনা নিয়ে আলোচনা করব, যা জাপানের ইতিহাসে অবিশ্বাস্য হয়ে দাঁড়িয়ে আছে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানাতে থাকুন।